খাবারের পুরো পসরা জমে গেছে। খাবারে দিয়ে গেছে এক বাটি এরম ফয়েলের বাটিতে ভাত।
2 মিনিট আগে স্টেশনে কিন্তু দাঁড়িয়ে পড়েছিল Duronto Express.
প্যাকিং শেষ করে বাড়ি থেকে বেরিয়ে রওনা দিয়ে দিলাম শিয়ালদার উদ্দেশ্যে। বেলঘরিয়া থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে সন্ধ্যে 7টার মধ্যেই। আজ শিয়ালদা পুরী Duronto Express ছাড়বে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
বেশ কিছুক্ষণ সময় হলো শিয়ালদা পুরী Duronto Express শিয়ালদার 11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পড়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা 7:40-এ, মানে টাইম হয়ে গেছে। উত্তরবঙ্গ এক্সপ্রেস এক্ষুনি ছেড়ে দেবে। আর Duronto Express কিন্তু ছাড়বে ঘড়িতে সময় যখন রাত 8টা। আমি আজ প্রথমবার শিয়ালদা থেকে puri যাচ্ছি দুরন্ত এক্সপ্রেসে করে, তাই দুরন্ত এক্সপ্রেসের সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু আমার এই ভিডিওতে আপনাদের জন্য দেওয়া থাকবে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। 13147 আপ উত্তরবঙ্গ এক্সপ্রেস হর্ন দিয়ে ছেড়ে যাচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে। উত্তরবঙ্গ এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আর মাত্র 15-20 মিনিট পরে আমাদের ট্রেনও কিন্তু রওনা দিয়ে দেবে। এসি 3 টায়ারের ফেয়ার কিন্তু দুরন্ততে অনেকটাই বেশি, যেখানে ac 3 টায়ারের উত্তরবঙ্গ এক্সপ্রেসের ফেয়ার থাকে 850 টাকার কাছাকাছি, সেখানে কিন্তু দুরন্তর ac 3 টায়ারের ভাড়া বেশ অনেকটাই বেশি। দুরন্ত এক্সপ্রেসে কিন্তু ফুড কমপ্লিমেন্টারি থাকে। যদি কেউ ফুডটাকে না নিতে চায়, অপ্ট আউট করতে চায়, তাহলে সে করতে পারে, যার জন্য মাত্র 120 টাকা মাইনাস হয়। ফেয়ার থাকে 630 টাকা, বা কখনো কখনো 600 টাকাও পড়তে পারে। যেমন এবার আমাদের কিন্তু পড়েছে 600 টাকা, এমনি জেনারেলি থাকে 630 টাকা দুরন্ত এক্সপ্রেসের। যদি কেউ খাবারটাকে না নিতে চায়, খাবারটাকে অপ্ট আউট করতে চায়, তাহলে কিন্তু মাত্র 120 টাকা মাইনাস হবে। শিয়ালদা পুরী Duronto Express কিন্তু 518 কিলোমিটার ডিস্টেন্স কভার করতে গিয়ে মাত্র দুটো স্টেশনে দাঁড়ায়। রাত্রি 10টা বেজে 10 মিনিট বা 15 মিনিট ওরকম সময়ের আশেপাশে দাঁড়াবে খড়গপুরে, তারপরে একদম রাত্রির 2:30টার দিকে দাঁড়াবে হচ্ছে ভুবনেশ্বরে, তারপর ডিরেক্ট কিন্তু ঢুকবে puri. ঘড়িতে টাইম হচ্ছে 7টা বেজে 56 মিনিট,
আর সিগন্যালও অলরেডি দিয়ে দিয়েছে, মানে 8টা বাজতেই কিন্তু ছেড়ে দেবে Duronto Express.
ঘড়িতে টাইম হয়ে গেল 8টা, আর হর্ন দিয়ে ছেড়ে দিল Duronto Express. ট্রেন চলতে শুরু করে দিল, আর আমরা এগিয়ে চললাম পুরীর উদ্দেশ্যে।
ফ্যামিলি ট্রিপে বেরিয়ে এরকমভাবে আয়েশ করে বসে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
আমরা এবার আস্তে আস্তে কোলাঘাটের দিকে ঢুকছি। আমরা এই মুহূর্তে কভার করলাম কোলাঘাট ফ্লাইওভার। প্রতিবার যখন বাইক নিয়ে দীঘা বা puri গেছি আমি এর আগে, তো ওই রোডটাতে দাঁড়িয়ে ছবি ওখানে দাঁড়িয়ে কিন্তু তুলবই, এটা আমার বাধা ধরা থাকে। আর আজকে তো ট্রেনে করে যাচ্ছি, তো এখান থেকে এখন রাত 9:30 বাজে, ভিজিবিলিটি একদমই নেই।
আমার কাছে দুরন্ত এক্সপ্রেসের খাবারের পুরো পসরা জমে গেছে।
আমরা ট্রাভেল করছি চারজন, যার মধ্যে কেউই এখনও একটা গোটা প্লেট খেয়ে শেষ করে উঠতে পারেনি। ইভেন আমাদের উল্টো দিকে যিনি ছিলেন তিনিও পুরো খাবার খেলেন না, যার মধ্যে ভাত ডাল যেটা ছিল আমাদের আবার দিয়ে দিলেন। তো খাবার এতগুলো পুরো জমে গেছে, জানি না কখন খাওয়া হবে। তাহলে একটা ছোট্ট রিভিউ করা যাক শিয়ালদা পুরী দুরন্ত স্লিপার ক্লাসে খাওয়া দাওয়া কীরকম হয়। আমরা যেহেতু সব কিছুটাই ননভেজ নিয়েছি, ননভেজে কী কী থাকে বা কী কী পরিবেশন করে একবার দেখে নেওয়া যাক।
IRCTC র খাবারের প্যাকেজে সবার প্রথমেই যেটা দিয়ে যায় সেটা হচ্ছে এই একটা জলের বোতল, রেল নীরের একটা জলের বোতল দিয়ে যায়, তার দাম হচ্ছে 15 টাকা। এটা আপনার টিকিটের সাথেই ইনক্লুড থাকে।
দেখে নেওয়া যায় যে খাবারেরা কী কী দেয়। খাবারে দিয়ে গেছে এক বাটি এরম ফয়েলের বাটিতে ভাত, এটা রয়েছে চিকেন, যেহেতু আমরা ননভেজ নিয়েছি, এটা রয়েছে ডাল, এটা দই, আর এখানে রুটি থাকে, 3 পিস রুটি থাকে এর ভেতরে, আর একটা আচার, একটা এটা নুন, এটা দইয়ের সাথে খাওয়ার জন্য, আর এই একটা চামচ। এই হচ্ছে আপনার ননভেজ প্লেট। যারা ননভেজ নেবে তাদের জন্য তো চিকেন থাকছে, যারা ভেজ নেয় তাদের জন্য এই প্লেটটা কিন্তু গ্রিন কালারের প্লেট দেয়, এটা আইডেন্টিফাই করার জন্য যে কোনটা ভেজ কোনটা ননভেজ। এবং এখানে ভেজে চিকেনের বদলে কিন্তু থাকবে পনির।
আমরা এই মুহূর্তে ঢুকতে চলেছি খড়গপুর স্টেশনে। সামনেই খড়গপুর স্টেশন দেখা যাচ্ছে। মোটামুটি 20-25 মিনিট লেটে চলছে, 10টা 10-এ টাইম থাকে, এখন অলরেডি 10:30 বেজে গেছে, তো মোটামুটি 20-25 মিনিট লেটে রান করছে ট্রেনটা।
শিয়ালদা পুরী Duronto Express এই মুহূর্তে প্রবেশ করে গেল খড়গপুর জাংশনে। Duronto Express এসে দাঁড়ালো খড়গপুর স্টেশনে। 5 মিনিটের জন্য জেনারেলি হল্ট করে এখানে। খড়গপুর হচ্ছে সেই স্টেশন যেখানে মহেন্দ্র সিং ধোনি তার জীবনের একটা বড় অংশ কিন্তু কাটিয়ে গেছে।
ঘড়ি ধরে 4 মিনিট হল্ট করলো, ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। 10:34 এখন টাইম, 10:30-এ দাঁড়িয়েছিল, 10:34, মানে 4 মিনিটে কিন্তু ছেড়ে দিল এখান থেকে।
এই মুহূর্তে কিন্তু Duronto Express এসে পৌঁছে গেছে ভুবনেশ্বরে। এই ট্রেনের টাইম থাকে ভুবনেশ্বরে 2টো বেজে 25 মিনিটে, আর ঘড়িতে এখন সময় হয়েছে 2টো বেজে 45 মিনিট। তো 20 মিনিটসের ডিলে চলছে এই মুহূর্তে, কিন্তু যা মনে হচ্ছে অন টাইমই পৌঁছে যাবে puri তে। সিগন্যাল দিয়ে দিয়েছে, মাত্র এখানেও 3-4 মিনিট দাঁড়ালো।
2 hours later.
Good morning, good morning from Puri. puri তে Duronto এক্সপ্রেসের ইনকোয়ার টাইম হচ্ছে 3টে বেজে 55 মিনিট ভোরবেলায়। তার থেকেও 2 মিনিট আগে স্টেশনে কিন্তু দাঁড়িয়ে পড়েছিল Duronto Express. puri স্টেশনে নেমে যাওয়ার পরে একটা ছোট রিভিউ করা যায় যে কী কী জিনিস দুরন্ত এক্সপ্রেসের ভালো ছিল, কী কী জিনিসে রেকটিফাই করার দরকার আছে, কী কী জিনিস আরও উন্নত করার দরকার আছে। এক কথা বলতে গেলে কিন্তু স্লিপার ক্লাসের জার্নি কিন্তু দুরন্ত এক্সপ্রেসে বেশ ভালো অন্যান্য ট্রেনের তুলনায়। স্লিপার ক্লাসে যে খাবার দাবারগুলো প্রোভাইড করা হয় তার কোয়ালিটি দিক থেকে বলতে গেলে বা কোয়ান্টিটির দিক থেকে বলতে গেলে কিন্তু যথেষ্ট, মানে ফুড ফেয়ার বাবদ যে 120 টাকা এরা চার্জ করে IRCTC, সেটা কিন্তু জাস্টিফাই করা যেতে পারে, কেননা রাইসটা বেশ ভালো ছিল, ডালটাও ভালো, চিকেনটা ঠিকঠাক, মানে পাতলা ঝোলে চিকেন 3 পিস থাকে ঠিকঠাক, রুটিও 3 পিস। যেহেতু শীতকাল, খাবারের প্যাকেজিং অনেকক্ষণ আগে হয়ে যায়, তাই ঠান্ডা হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এখানটায় কমপ্লেন করার I think কিছু নেই, কারণ সবাইকেই তো ওদেরকে সেইভাবে অ্যারেঞ্জমেন্ট আগে থেকে করে রাখতে হয় যাতে সবাইকে ঠিক টাইম মতো তারা খাবারটাকে প্রোভাইড করতে পারে। পুরো ট্রেনের প্যাসেঞ্জারকে খাবার প্রোভাইড করার জন্য তাদেরকে আগের থেকে তো খাবারটাকে রেডি রাখতে হয়, তো ঠান্ডা হয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, এই দিকটা একটা নেগেটিভিটি রয়েছে। ওভারঅল বলতে গেলে কিন্তু puri দুরন্ত এক্সপ্রেসের জার্নিটা বেশ ভালোই কাটলো আমার। তো Duronto এক্সপ্রেসের এই ব্লগটাকে আজকের মতো এখানেই আমি এন্ড করছি। এবার আমরা যে বাইরে বেরিয়ে গেছি, এবার এখান থেকে গাড়ি নিয়ে হোটেলে চেক ইন করার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পরিচিতদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও।